মরণের পরে যদি আমি ফিরি বারে বারে এই মানবের ঘরে, যেন হই এক কন্যা সদ্য। আমি হব মা বাবার আশার কলি, সবার স্বপ্নের পথে চলি, জানি না সে পথ ভালো না মন্দ। মানুষ অমানুষ একসাথে যায়, তারই মাঝে চেনা অচেনা দায়। হবে স্বপ্ন পূরণ নাকি তিলোত্তমায় দ্বন্দ্ব? আমার মর্মান্তিক মরণে রয়ে যাব সবার স্মরণে, হবে নবজাগরণের ছন্দ। রইব আমি সকল খবরে, আমায় নিয়ে থাকবে ঘিরে গান গল্প কি পদ্য। ন্যায়ের মশাল হাতে রব জনতার সাথে রাজপথে, জাগাবো ঘুম বোঝাবো ভালো মন্দ। তবুও আসবো ফিরে তিলোত্তমা হয়ে ঘরে ঘরে, হব গোলাপ কি পদ্ম, যেন হই এক কন্যা সদ্য। নমস্কার বন্ধুরা, শুভ শিশু দিবস, সবাই ভালো থাকবেন।